খোদার বাণী কোরআন হাতে মোহাম্মদ তুমি ও গো খোদার পেয়ারা, আমিনা মায়ের তুমি নয়নের তারা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। সবাই জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার ইসলাম, আপনাদের ধৈর্য হারা আমি আদৌ হতে দেব না। কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতের উপরেই সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা রাখবো। তার আগে আপনাদের সম্মুখে দুটো হাদিস আমি পড়ব। হাদিস, যে হাদিস দুটি মিডলে কোনো জায়গাতে আবার পড়ার চেষ্টা করব। যে হাদিস দুটি পড়ব, সে হাদিস দুটি রাবি, একজন রাবি যিনি, তিনি বিখ্যাত সাহাবী, যিনার নাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় হাদিসের দ্বিতীয় রাবি যিনি, বর্ণনাকারী যিনি, তিনার নাম হযরতে উমর ফারুক, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর সিদ্দিক তিনি বলছেন, ক্বালা আবু বকর সিদ্দিক মান আনফাকা দিরহামান আলা কিরাতিন নবী মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাত। দ্বিতীয় হাদিস বর্ণনাকারী যিনি বর্ণনা করছেন তিনার নাম হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্বালা উমর মান আজ্জামা মাউলুদিয়ান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন যে মান আনফাকা দিরহামিন আলা দিরহামান আলা কিরাতিন নবী মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন, যে ব্যক্তি নবী মুস্তাফার মিলাদে 1 দিরহাম খরচ করলো, সে যেন আমার সঙ্গী হিসাবে জান্নাতি হয়ে গেল। হযরতে উমর ফারুক তিনি বলছেন কি মান আজ্জামা মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহিয়াল ইসলাম। যে ব্যক্তি মিলাদের সম্মান করলো, যে ব্যক্তি মিলাদের সম্মান করলো, সে যেন দ্বীন ইসলামকে জিন্দা করে দিল। আজকে মিলাদ সম্পর্কে কয়েকটি কথাবার্তা বলবো। বর্তমানে যে আকাশে চাঁদ আপনারা আমরা দেখছি বা দেখতে পাওয়া যাচ্ছে, সেই চাঁদের নাম যে মাস আরবি মাস আমরা বর্তমানে আছি, এই মাসটির নাম আপনাদের সবারই জানা আছে আশা করছি। মাসের নাম জানা নাই? এই মাসটির নাম হচ্ছে 12ই রবিউল আউয়াল, যেটাকে রবিউল আউয়াল বলে আমরা জানি। এই মাসটির নাম আরো একটি রাখা হয়েছে, সেটা হচ্ছে মাহে নূর। এক নম্বর হচ্ছে রবিউল আউয়াল, আর দ্বিতীয় নাম হচ্ছে মাহে নূর। এই মাসের দুটি নাম। আমরা বিগত কয়েকদিন আগে গত সোমবার এই সীতাপাহাড়ের গ্রামে গলিতে গলিতে মানুষ মাথায় টুপি ধারণ করে, কাউরির হাতে পতাকা, কাউরির হাতে ঝান্ডা, কাউরির হাতে ফুল, এই নিয়ে গ্রামের ভিতরে গলিতে গলিতে স্লোগান দিয়ে বেরিয়েছে না বেরিয়েনি? প্রত্যেকটা মানুষের মুখে একটি স্লোগান ছিল, জশ্নে ঈদ মিলাদুন নবী, 12ই রবিউল আউয়াল, বিশ্ব নবীর জন্ম দিবস, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এই স্লোগানটা আমরা দিয়ে বেরিয়েছি না বেড়াইনি?
জায়গায় জায়গায় গোলাপ ফুল বলেন, জবা ফুল বলেন, গাঁদা ফুল বলেন, অনেকে হাতের ডোগায় নিয়ে ছিটা মেরাছে না মারেনি? মারেননি? মোট কথায় রাস্তার উপরে অলিতে গলিতে গত সোমবারের দিন আমরা এই সীতাপাহাড়ি, বিক্রমপুর, নসিপুর পর্যন্ত স্লোগান দিয়ে বেরিয়েছি। আল্লাহর পরীক্ষার মধ্যে হয়তো নিয়োগ করা হয়েছিল, আকাশ থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেছিলেন। তথাপিও আশিক রসুল যারা, তারা বৃষ্টিকে বৃষ্টিও মনে করেনি, বরং ওই বৃষ্টিতে ভিজে ভিজেও স্লোগান দিয়ে বেরিয়েছিলাম। এই স্লোগান শুধু সীতাপাহাড়ি, বিক্রমপুর, চেঙ্গাডাঙ্গা, হামরোল, নসিপুর, কাবিলপুর লোক একাই করেছে না, আসমানের নিচে জমিনের উপরে বিশ্বের কোন জায়গাতে হয়েছে? শুধু সীতাপাহাড়ি, বিক্রমপুর, চেঙ্গাডাঙ্গা, হামরোল, আসকান্ধা বলেন, হরিণডুবা বলেন, এই এলাকার লোক নয়, বরং আসমানের নিচে জমিনের উপরে নবী মুস্তাফার উম্মাত উম্মতি যেখানেই আছে সেখানেই নবী মুস্তাফার আগমনের দিনটা বড় বড় আনন্দের সহিত উদযাপিত করা হয়েছে। তৃতীয় নম্বর, পার্থিব জগতের মানুষ আমরাই কি একাই স্লোগান দিয়েছি না আমাদের আগে অন্য কেউ দিয়েছে? উঠান হাদিস, হাদিস শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহ তাআলা খাল্লাকে কায়নাত এই বিশ্বের মাঝে আমাদের যিনি পয়গম্বর আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাহ্যিকে মা আমিনার গর্ভ থেকে এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারের দিন সুবহে সাদিকের টাইমে দুনিয়াতে আবির্ভাব করাবেন। নবী মুস্তাফাকে দুনিয়াতে পাঠানোর পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতা জিবরিল নাম ফলো করে, শুধু কাশি বলে নয়, গোসা বলে নয়, সীতাপাহাড়ি, আমরুল, চাঙ্গাডাঙ্গা বলে নয়, জগতের মানুষ যেটা আমরা পতাকা নিয়ে ঘুরেছি, স্লোগান দিয়েছি, আমাদের আগে সমগ্র জগতের মানুষের আগে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যে সমস্ত ফেরেশতা মণ্ডলী বিরাজিত, সেই সমস্ত ফেরেশতাদের যিনি লিডার, ফেরেশতাদের যিনি সর্দার, যার নাম ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমকে আল্লাহ তাআলা বলেন, হে জিবরিল, জান্নাতের ভিতর থেকে তুমি দুটো হাতে তালুতে ধারণ করে পতাকা হাতে ধারণ করো। হে জিবরিল, এই পতাকা হাতে নিয়ে হাতটাকে উঁচু করে জান্নাতের ভিতর থেকে বেরিয়ে পৃথিবীর পশ্চিম যেখানে শেষ, মোট কথায় পশ্চিম থেকে পূর্ব, তুমি সেই পতাকাটা নিয়ে দৌড়াদৌড়ি করো এবং একটি পতাকা পৃথিবীর পূর্বাঞ্চলে শেষ যেখানে, ওই জায়গায় খাড়ো করে গেড়ে দাও, দাঁড় করিয়ে দাও। আর একটি পতাকা পৃথিবীর পশ্চিমে শেষ যেখানে, ওই জায়গাতে একটি পতাকাকে লম্বা করে টেঙে দাও। হে জিবরিল, আর একটি পতাকা আব্দুল্লাহর বাড়ি, মা আমিনা বর্তমানে যেখানে আছে, সেই আমিনার বাড়ির উপরে একটি পতাকাকে খাড়ো করে দাও। কোন কোন কিতাবে লিখেছে যে একটি পতাকা হযরতে আমিনার ঘরের উপরে দেওয়া হয়েছিল, আর কোন কোন কিতাবে লিখছে যে বাইতুল মুকাদ্দাসের উপরে পতাকা দেওয়া হয়েছিল। মোট কথাই বোঝা গেল যে পতাকা নিয়ে দৌড়াদৌড়ি করা, স্লোগান দেওয়া, হাঁটাহাঁটি করা, এটা আমাদের আগে আল্লাহ ফারিস্তা জিবরাইলের দ্বারাই করিয়েছেন। তার মানে আমাদের এই করাটা নতুন কাজ নয়, বরং পূর্বেই আল্লাহর হুকুমে ফারিস্তার দ্বারাই করানো হয়েছে। তৃতীয় নম্বর, আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে অর্ডার করলেন, হে ফেরেশতা মণ্ডলী, জাহান্নামের দরজা, জাহান্নামের জানালা, জাহান্নামের খিড়কি, জাহান্নামের ছিদ্র টোটাল বন্ধ করে দাও, টোটাল বন্ধ করে দাও। কোনো দিক থেকে যেন জাহান্নামের কোনো আশ্বাস বাহিরে না আসে।
ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, জাহান্নামের দরজা জানালা যেমন বন্ধ করা হলো, এবারে জান্নাতের দরজা জানালা ছিদ্র সব ওপেন করে দাও, খুলে দাও, বন্ধ রাখিও না। ফেরেশতা জিবরাইল জিজ্ঞাসা করেছিলেন, হে খাল্লাকে কায়নাত, ওগো রব্বুল আলামিন, আগামী কালকে নয়, গত কালকে বলা হয়নি, তার দুদিন আগেও বলা হয়নি, 5 দিন আগেও বলা হয়নি, হে রব্বুল আলামিন, আজকে জান্নাতের দরজা ওপেন করার জন্য বলা হলো কেন? হে পাক পরওয়ারদিগার আলম, পতাকা নিয়ে গোটা পৃথিবীতে চক্কর লাগানো হলো কেন? হে রব্বুল আলামিন, ফেরেশতাদের হাতের তালুতে জান্নাতের ভিতরে ফুল ধারণ করা হলো কেন? আল্লাহ পাক খাল্লাকে কায়নাত জিবরিল ফেরেশতাকে বলেছিলেন, এ জিবরিল শুনো, গত কালকে বলা হয়নি, তার আগে বলা হয়নি, তার আজকে বলার কারণ আমি আল্লাহ যে নবী মুস্তাফাকে দুনিয়ার সমগ্র জিনিসের পূর্বেই আমি আল্লাহ সৃষ্টি বা তৈরি করেছি, ও নবী মুস্তাফাকে সুরক্ষিত অবস্থায়, সম্মানী অবস্থায় আমি লুকায়িত ভাবে, ছুপায়িত ভাবে রেখেছিলাম। এ জিবরিল শুনো, আজকে আমি ও নবী মুস্তাফাকে দুনিয়ার বুকে আমার বান্দা বান্দির নিকটে রাহমাতাল লিল আলামিন করে পাঠাবো। নূরের নবী মুস্তাফাকে আমি নূরি অবস্থায় পাঠাবো। হে জিবরিল শোনো, আজকে যে নবীর জন্য আমি আসমানকে তৈরি করেছি, যে নবীর জন্য জমিনকে তৈরি করেছি, এ জিবরিল শোনো, যে নবীর জন্য আমি জান্নাত তৈরি করেছি, যে নবীর জন্য আমি গোটা জগতের মানুষকে তৈরি করেছি, এ জিবরিল শোনো, আমি এতদিন পর্যন্ত নবীকে আমি দুনিয়াতে পাঠাইনি, আজকে আমি আমার পয়গম্বর নবী মুস্তাফাকে দুনিয়াতে পাঠাবো। এরই সম্মানে, এরই ইজ্জতে আমি আল্লাহ ফেরেশতার দ্বারাতে জান্নাতের ভিতর থেকে মা আমিনার ঘরের উপরে জান্নাতের ফুলের বর্ষণ করাবো। কোরআন বলছে কাদ জা।